মাটির নিচে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ আপনার বুকের পাঁজরের হাড়গুলো মরমর করে ভেঙে গুঁড়ো হয়ে গেল। চিৎকার করা শক্তিও তখন আপনার থাকবে না। আপনার চারপাশ থেকে ধেয়ে আসছে শীতল মাটির অসহ্য চাপ। এক পাশের হাড় ঢুকে যাচ্ছে অন্য পাশের হাড়ের ভেতর। শ্বাস বন্ধ হয়ে আসছে। এ কি হচ্ছে? এই অসহ্য যন্ত্রণা কি শুধুই শুরু, নাকি এটাই আমার শেষ? আপনি অনুভব করতে পারছেন আপনার দেহ থেকে কিছু একটা টেনে বের করে আনা হচ্ছে, যেন জীবিত ছাগলের শরীর থেকে চামড়া টেনে তোলার মতো। শিরা উপশিরা ছিঁড়ে যাচ্ছে, প্রতিটি কোষ চিৎকার করে উঠছে যন্ত্রণায়। এ যেন মাথার খুঁটি থেকে চুল উপড়ে ফেলার মতো এক ভয়ঙ্কর অনুভূতি। কারণ আপনার সময় শেষ। সেই মুহূর্ত এসে গেছে যেটাকে আপনি বছরের পর বছর এড়িয়ে চলেছিলেন, যেটাকে আপনি ভাবতেন এ তো এখনো অনেক দূরের ব্যাপার। সেই শেষ নিঃশ্বাস এখন ঘনিয়ে এসেছে। আপনার জিহ্বা কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। আপনার চোখ স্থির হয়ে গেছে একটি নির্দিষ্ট জায়গায়। আপনার হৃৎপিণ্ড আরেকবার ধুকধুক করে তারপর চিরতরে থেমে যায়। যদি আপনি একজন নেককার বান্দা হন, তবে ফেরেশতারা আপনার কাছে আসেন নূরের মতো উজ্জ্বল আর সুন্দর চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধিযুক্ত কাফনের কাপড়। তারা সেই রুহকে অত্যন্ত নরম আর আদরের সাথে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেভাবে একটি ভেজা আটার ভেতর থেকে একটি চুল খুব সহজে বেরিয়ে আসে। এরপর সেই পবিত্র রুহকে জান্নাতের সুগন্ধি কাফনে জড়িয়ে নেওয়া হয়, যেখান থেকে মেশক আম্বরের চেয়েও উত্তম সুগন্ধ বের হতে থাকে। ফেরেশতারা সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন। এক এক করে সাতটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। সবশেষে তার রুহকে ইল্লিন নামক এক সম্মানিত জায়গায় রেখে দেওয়া হয়। কিন্তু যদি আপনি একজন বদকার বা পাপী মানুষ হন, তবে ফেরেশতারা আপনার কাছে আসেন ভয়ঙ্কর এবং কালো চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট। সেই পাপী রুহকে অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেভাবে একটি জীবন্ত ছাগলের চামড়া টেনে বের করা হয়। এরপর সেই নাপাক রুহকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়, যেখান থেকে মরা পশুর চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা যখন সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। এরপর তার রুহকে সিজ্জিন নামক এক অপমানজনক জায়গায় ছুঁড়ে ফেলা হয়। এরপর মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার আত্মীয় স্বজনরা তাকে মাটি দিয়ে চলে আসে, তখন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকেও তার আপনজনদের পায়ের আওয়াজ শুনতে পায়। যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও চল্লিশ কদম দূরে চলে যায়, তখন কবরের মাটি তাকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায়। এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না, সে যত বড় নেককারই হোক না কেন।
এরপর শুরু হয় সেই আসল পরীক্ষা। কবরে সেই ভয়ঙ্কর মাটির চাপের পর হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার। তাদের নাম মুনকার এবং নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের গায়ের রং হবে নীল কালো, চোখগুলো হবে আগুনের গোলার মতো, আর তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর। তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। সেটি এত ভারী হবে যে দুনিয়ার সকল মানুষ মিলেও তা মাটি থেকে তুলতে পারবে না। তারা কবরের সেই লোকটাকে বসিয়ে দেবেন এবং এক ভয়ঙ্কর ধমকের সুরে জিজ্ঞেস করা শুরু করবেন। যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ইমানদার বান্দা হন, তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবেন না, কারণ আল্লাহ তার অন্তরকে শান্ত এবং দৃঢ় করে দেবেন। ফেরেশতারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? ইমানদার বান্দা কোনো ভয় না পেয়ে অত্যন্ত শান্ত এবং দৃঢ় কণ্ঠে উত্তর দেবেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর তারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? তিনি উত্তর দেবেন, দীনি আল ইসলাম। সবশেষে তারা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে তৃতীয় প্রশ্নটি করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? ইমানদার বান্দা উত্তরে বলবেন, হুয়া রসুলুল্লাহ, তিনি আল্লাহর রসুল। ফেরেশতারা আবার জিজ্ঞেস করবে, তুমি কিভাবে জানলে? সে উত্তরে বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্য বলে জেনেছি। এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে এক গায়েব আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথেই তার কবরকে সত্তর হাত প্রশস্ত করে দেওয়া হবে এবং তার কবরটা জান্নাতের আলো আর সবুজে ভরে যাবে। জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস আসতে থাকবে। এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি আসবেন, যার শরীর থেকে সুগন্ধ বের হতে থাকবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবেন, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর কেন? সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন, আমি তোমার নেক আমল, আর আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আজ থেকে আমি তোমার সঙ্গী, তোমার কোনো ভয় নেই। এরপর সেই ইমানদার বান্দা আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, দয়া করে তাড়াতাড়ি কেয়ামত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার এবং জান্নাতের অফুরন্ত নিয়ামত উপভোগ করতে পারি। তাকে বলা হবে, তুমি শান্তিতে ঘুমাও, কেয়ামতের আগে পর্যন্ত তোমাকে কেউ বিরক্ত করবে না, তোমার ঘুম ভাঙবে কেয়ামতের দিন। আর এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার বা পাপী মানুষ হয়, তবে মুনকার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখেই তার আত্মা শুকিয়ে যাবে, ভয়ে সে থরথর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? ভয়ে আর আতঙ্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না। সে তোতলানো গলায় বলবে, হা হায় হায়, আমি তো কিছুই জানি না। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দিনুকা, তোমার দিন কি? সে আবারও একই উত্তর দেবে, আহ, আমি তো কিছুই জানি না। সবশেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? সে উত্তর দেবে, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তার এই উত্তরগুলো শোনার পর আসমান থেকে এক গায়েব আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথেই জাহান্নামের ভয়ঙ্কর গরম এবং দুর্গন্ধ বাতাস তার কবরে আসতে শুরু করবে। এরপর শুরু হবে কবরের আসল আযাব। তার কবরকে এমন জোরে দুপাশ থেকে চাপ দেয়া হবে যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যাবে। এরপর তার কাছে একজন কুৎসিত এবং ভয়ঙ্কর চেহারার ব্যক্তি আসবে, যার শরীর থেকে পচা লাশের মতো দুর্গন্ধ বের হতে থাকবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে, তুই কে? তোর চেহারা এত ভয়ঙ্কর কেন? সেই কুৎসিত ব্যক্তি উত্তর দেবে, আমি তোর বদ আমল, তোর খারাপ কাজ। এই কথা বলার পরেই সেই পাপী বান্দার উপর আজাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেশতা নিয়োগ করা হবে। হাদিসে এসেছে, এই ফেরেশতা হবেন অন্ধ, বধির এবং বোবা। তিনি অন্ধ হবেন যাতে পাপীর কষ্ট দেখে তার মায়া না হয়। তিনি বধির হবেন যাতে পাপীর চিৎকার তিনি শুনতে না পান। আর তিনি বোবা হবেন যাতে পাপীর সাথে কোনো কথা বলে তার শাস্তি কমাতে না পারেন। তার হাতে থাকবে লোহার এক বিশাল হাতুড়ি। সেটি এত ভারী হবে যে সেই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের উপর আঘাত করা হতো, তবে সেই পাহাড়ও ধুলোয় মিশে যেত। সেই ফেরেশতা কোনো কথা না বলে সেই পাপী বান্দাকে ওই হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করতে থাকবেন যে তার চিৎকারে মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি, পশু পাখি, গাছপালা সবাই তা শুনতে পাবে এবং ভয়ে কেঁপে উঠবে। প্রতিবার আঘাতের পর সে মাটির সাথে মিশে যাবে আর তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য। শুধু তাই নয়, তার কবরের ভেতর নিরানব্বইটি বিশাল বিশাল সাপ ছেড়ে দেওয়া হবে। সেই সাপগুলো এতটাই বিষাক্ত হবে যে তাদের একটি সাপও যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলত, তবে পৃথিবীর কোনো সবুজ ঘাসও আর জন্মাত না। সেই সাপগুলো কেয়ামত পর্যন্ত তাকে অবিরাম দংশন করতে থাকবে এবং তার শরীরকে ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে। আর এইভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জাহান্নামের অসংখ্য গর্তগুলোর মধ্যে একটি ভয়ঙ্কর গর্ত।
একবার ভাবুন তো, জাহান্নামের সেই ভয়ঙ্কর শাস্তির কথা যা অনন্তকাল ধরে চলতে থাকবে। কিন্তু সেই চূড়ান্ত জাহান্নামের আগেও মৃত্যুর ঠিক পরেই কবরের অন্ধকার ঘরে শুরু হয়ে যায় এক প্রাথমিক শাস্তি, এক ভয়ঙ্কর ট্রেইলার। এই ট্রেইলারের যন্ত্রণায় যদি সহ্য করা না যায়, তাহলে মূল সিনেমার পরিণতি কি হবে? আসুন, আজ আমরা জানব কবরের সেই অন্ধকার জগতে মুনকার নাকিরের সওয়াল জবাব শেষ হওয়ার পর বিভিন্ন পাপের জন্য ঠিক কী ধরনের ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। যারা দুনিয়াতে ফরজ নামাজের ব্যাপারে অলসতা করত, আজান শোনার পরেও যারা নামাজ আদায় না করে ঘুমিয়ে থাকত অথবা দুনিয়ার কাজে ব্যস্ত থাকত, তাদের জন্য কবরে অপেক্ষা করছে এক যন্ত্রণাদায়ক শাস্তি। তাদের মাথা একটি বিশাল পাথর দিয়ে অনবরত থেতলে দেওয়া হবে। যখনই মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তা আবার আগের মতো সম্পূর্ণ হয়ে যাবে এবং সাথে সাথেই আবার একই ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। এই যন্ত্রণাদায়ক চক্র এক মুহূর্তের জন্যও থামবে না, যা চলবে কিয়ামত পর্যন্ত। আর যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো, সকালে ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা ছড়াতো যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ত, যারা গুজব রটিয়ে মানুষের সম্মান নষ্ট করত, তাদের জন্য রয়েছে এক বীভৎস শাস্তি। একজন ফেরেশতা একটি লোহার ধারালো আঁকড়া হাতে নিয়ে তার পাশে দাঁড়িয়ে লোকটির মুখের একপাশে আঁকড়াটি ঢুকিয়ে দিয়ে তার চোয়াল, নাক এবং চোখকে হাড় পর্যন্ত চিরে ফেলবে। যখন এক পাশ চেরা শেষ হবে, তখন সে অন্য পাশে গিয়ে একই কাজ করবে, আর এর মধ্যে প্রথম পাশটি আবার আগের মতো ঠিক হয়ে যাবে। এই ভয়ঙ্কর শাস্তিটিও অবিরামভাবে চলতে থাকবে। আর সেই ব্যক্তির পরিণতি কি হবে যে কোরআন শিখেছিল কিন্তু সে অনুযায়ী আমল করত না এবং ফরজ নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকত? তার মাথার কাছে একজন ফেরেশতা একটি বিশাল পাথর নিয়ে দাঁড়িয়ে থাকবে। সে সেই পাথর দিয়ে তার মাথায় এমন জোরে আঘাত করতে থাকবে যে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং পাথরটি গড়িয়ে দূরে চলে যাবে। সে যখন পাথরটি কুড়িয়ে আনতে যাবে, তার মধ্যেই তার মাথা আবার আগের মতো ঠিক হয়ে যাবে। ফিরে এসেই সে আবার একই শাস্তি দেবে, যা চলবে কেয়ামত পর্যন্ত। যারা দুনিয়াতে ব্যভিচার বা জিনার মতো জঘন্য ও লজ্জাজনক পাপে লিপ্ত ছিল, নারী পুরুষ নির্বিশেষে, তাদের জন্য কবরে অপেক্ষা করছে এক অত্যন্ত অপমানজনক এবং যন্ত্রণাদায়ক শাস্তি। তাদেরকে একটি চুলার মতো গর্তের মধ্যে রাখা হবে, যার উপরের অংশটি হবে সরু এবং নিচের অংশটি হবে প্রশস্ত। আর সেই গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। যখনই আগুনের শিখা উপরের দিকে উঠবে, তখন তারা চিৎকার করতে করতে গর্তের উপরের দিকে উঠে আসবে, প্রায় বেরিয়ে যাওয়ার মতো অবস্থায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখনই আগুন কিছুটা কমে যাবে, তারা আবার চিৎকার করতে করতে নিচের দিকে পড়ে যাবে। তাদেরকে উলঙ্গ অবস্থায় রাখা হবে এবং তারা লজ্জায় এবং যন্ত্রণায় অবিরামভাবে চিৎকার করতে থাকবে। কেয়ামত পর্যন্ত তাদের সাথে এভাবেই আচরণ করা হবে। আর যারা দুনিয়াতে সুদ খেত, যারা সুদের লেনদেন করত, যারা মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে নিজের সম্পদ বাড়াত, তাদের পরিণতি হবে আরও ভয়ঙ্কর। তারা রক্তের এক নদীর মধ্যে সাঁতরাতে থাকবে। তারা যখনই সাঁতরে নদীর কিনারে আসার চেষ্টা করবে, তখনই একজন ফেরেশতা বিশাল বিশাল পাথর নিয়ে তার মুখে এমন জোরে আঘাত করবে যে সে আবার নদীর মাঝখানে ফিরে যাবে। যখনই সে কিনারে আসতে চাইবে, তখনই তার মুখে পাথর নিক্ষেপ করা হবে। এভাবেই কেয়ামত পর্যন্ত সে সেই রক্তের নদীর মধ্যেই হাবুডুবু খেতে থাকবে। এখন আপনারা ভাবছেন যে কবরের মধ্যে আবার রক্তের নদী কোথা থেকে আসবে? একটা কথা ভুলবেন না, কবরের মধ্যে যখন তাদের হিসাব কিতাব শেষ হয়ে যায় আর পাপীদের শাস্তি দেওয়া শুরু হয়ে যায়, তখন কবর থেকে জাহান্নামের আগুন প্রবেশ করতে থাকে। তাই জাহান্নামের শাস্তি কবরের মধ্যেই পেতে থাকে পাপী বান্দারা। আর যারা ছিল সম্পদশালী, কিন্তু তারা তাদের সম্পদের জাকাত বা আল্লাহর দেওয়া হক আদায় করত না, গরিব দুঃখীদের সাহায্য করত না, তাদের জন্য রয়েছে এক কঠিন শাস্তি। তারা পশুর মতো হামাগুড়ি দিয়ে কাঁটাযুক্ত জাক্কুম, জাহান্নামের উত্তপ্ত পাথর এবং দুর্গন্ধময় জিনিস খেতে থাকবে। এছাড়াও হাদিসে এসেছে, তাদের সেই সম্পদকে কেয়ামতের দিন একটা ভয়ঙ্কর বিষাক্ত সাপের রূপ দেওয়া হবে, যা তাদের গলায় পেঁচিয়ে ধরবে এবং তার দুই চোয়াল দিয়ে তাদের দংশন করতে করতে বলবে, আমি সেই তোর সম্পদ, আমি সেই ধনরত্ন যা তুই জমিয়ে রেখেছিলি। যারা দুনিয়াতে মানুষের গীবত করত, কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলতো যা শুনলে সে কষ্ট পেত, যারা মানুষের সম্মান নষ্ট করত, তাদের জন্য কবরে অপেক্ষা করছে এক বীভৎস এবং অপমানজনক শাস্তি। তাদের নখগুলো হবে তামার মতো লম্বা এবং ধারালো। তারা সেই ধারালো নখ দিয়ে অনবরত নিজেদের মুখ এবং বুকের মাংস আঁচড়াতে থাকবে এবং ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে। তাদের মুখমণ্ডল ক্ষতবিক্ষত হয়ে যাবে, বুক থেকে রক্ত ঝরতে থাকবে, কিন্তু এই যন্ত্রণা থেকে তাদের কোনো মুক্তি মিলবে না। আর যারা ছিল চগলখড়ি, অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক নষ্ট করত, ঝগড়া এবং ফাসাদ সৃষ্টি করত, তারাও কবরের কঠিন আজাব থেকে রক্ষা পাবে না। একবার আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি থেমে গেলেন এবং বললেন, এই দুটি কবরের বাসিন্দাদের উপর আজাব হচ্ছে। তিনি বললেন, তাদেরকে কোনো বড় পাপের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না, যেটা থেকে বেঁচে থাকা কঠিন ছিল। তাদের একজন পেশাব করার সময় সতর্কতা অবলম্বন করত না, আর অন্যজন চগলখড়ি করে বেড়াত। এরপর তিনি একটি তাজা খেজুরের ডালকে দুই টুকরো করে সেই দুটি কবরের উপর গেঁথে দিলেন এবং বললেন, আশা করি এই ডাল দুটি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত তাদের আজাব কিছুটা হালকা করা হবে। এই ঘটনাটি আমাদের এটাই শিক্ষা দেয় যে আমরা যেগুলোকে ছোট ছোট পাপ বলে মনে করি, কবরের জগতে তার পরিণতিও কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ভয়ঙ্কর শাস্তিগুলোর কথা শোনার পরে আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে কি কবরের এই কঠিন আজাব থেকে বাঁচার কোনো উপায় নেই? অবশ্যই আছে। আল্লাহ পরম দয়ালু। তিনি যেমন শাস্তির কথা বলেছেন, তেমনি এই ভয়ঙ্কর আজাব থেকে বাঁচার উপায়ও আমাদের বলে দিয়েছেন।
আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আমাদের নবীজি নিজে প্রত্যেক নামাজের শেষে কবরের আজাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী আমলটি হল সূরা আল মুলক পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার পাঠকারীর জন্য সুপারিশ করতে থাকবে যতক্ষণ না তাকে ক্ষমা করে দেওয়া হয়, আর তা হল সূরা মুলক। তিনি এটাও বলেছেন, এই সূরা তার পাঠকারীকে কবরের আজাব থেকে রক্ষা করবে। যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর আগে এই সূরাটি পাঠ করবে, এটি তার জন্য কবরের ঢাল হিসেবে কাজ করবে। আল্লাহর পথে শহীদ হওয়া। যারা আল্লাহর পথে শহীদ হন তাদের জন্য কবরের কোনো সওয়াল জবাব নেই এবং কোনো আজাবও নেই। জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করা। হাদিসে এসেছে যে মুসলিম ব্যক্তি জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাকে কবরের পরীক্ষা থেকে রক্ষা করবেন। কবরের জীবন যা হবে কারোর জন্য জান্নাতের বাগান আর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আমাদের দুনিয়ার প্রতিটি কাজ, প্রতিটি কথা সেখানে আমাদের জন্য পুরস্কার অথবা শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। কবরের প্রথম রাত ছিল শুধু একটি সূচনা। আসল পরীক্ষা এবং তার পরিণতি আরও বেশি গভীর এবং ভয়ঙ্কর। আল্লাহ আমাদের সবাইকে কবরের এই কঠিন আজাব থেকে রক্ষা করুন এবং আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।